আপনি কি জানেন কেন হাতের রগ বের হয়? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সো ভিউয়ার, শুরু করা যাক আজকের ভিডিও, আর আপনিও দেখতে থাকুন কেন আপনার হাতের রগ বের হয়। আমাদের বডিতে সাধারণত পনেরো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট বা তারও বেশি ফ্যাট থাকে। বডি ফ্যাট পার্সেন্টেজ যখন চোদ্দো পার্সেন্টের নিচে আসা শুরু করে তখন রগ দেখা যায়, আর দশ পার্সেন্ট এর নিচে নেমে এলে একদম ক্লিয়ার রগ দেখা যায়। এটা অনেক অ্যাথলিট আর বডি বিল্ডারদের ব্যায়াম বা ইন্টেন্স বডি মুভমেন্ট এর সময় দেখা যায়। যেহেতু ব্যায়াম বা বডি মুভমেন্টের ফলে আমাদের মাসল অ্যাক্টিভেট হয়ে শরীরের ব্লাড ফ্লো তুলনামূলকভাবে বেড়ে যায়, আর তার সাথে যদি কিছু প্রি ওয়ার্কআউট সাপ্লিমেন্ট নেওয়া যায় তাহলে বেশি হয় সেটা, কারণ maximum pre workout supplement এর ইনগ্রেডিয়েন্ট হলো নাইট্রিক অক্সাইড আর ক্যাফেইন, যেগুলো আমাদের বডির নার্ভ স্টিমুলেট করে এক্সট্রা এনার্জি আর মাসল পাম্প দেয়। তাছাড়া বডি বিল্ডারদের এরকম বেশি দেখা যায়, বডি বিল্ডাররা যখন স্টেরয়েড সাইকেলের মধ্যে থাকে, বডি বিল্ডাররা যখন স্টেরয়েড সাইকেলের মধ্যে থাকে, এরা muscle building plus fat loss plus workout strength এর জন্য স্টেরয়েড নিয়ে থাকে, তখন তাদের বডির চর্বি ঝরতে থাকে, মাসল ম্যাস বাড়তে থাকে, আর রক্তে নাইট্রিক অক্সাইডের চলাচলের ফলে ব্লাড ফ্লো বেড়ে যায়, ফলে ওয়ার্কআউটে এনার্জি বেড়ে মাসল পাম্প করে, আর রগের মধ্য দিয়ে যেহেতু রক্ত চলাচল করে তাই রগ আরও মোটা হয়ে বেশি ওঠে। কি বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি জানতে পেরে খুবই খুশি হয়েছেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।